আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি কচু শাক করে দেখাবো। তো সিম্পল রেসিপি, কিন্তু যেভাবে রান্না করেছি সেভাবে খেতে কিন্তু অনেক ভালো হয়। তো আমি আজকে যেভাবে রান্না করেছি আশা করি সেভাবে আপনাদেরও ভালো লাগবে। এভাবে রান্না করে দেখবেন, খুবই ভালো হয়েছিল খেতে। তো আমি প্রথমে কচুর ডোগাগুলোকে কেটে ধুয়ে নিয়েছি, তারপর একটি পাতিলে নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম আমি মসুরের ডাল, গোটা রসুন, 4-5টি কাঁচামরিচ, হলুদ গুঁড়ি, স্বাদ অনুযায়ী লবণ, সামান্য একটু পানি দিয়ে আমি ঢেকে এটাকে রান্না করব। প্রায় 10 মিনিট পরে ফিরে এলাম। এবার আমি খুব ভালো করে এটাকে নেড়ে দেব যেন ভিতর থেকে লেগে না যায়। খুব ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে। আবার ঢেকে দিব। এভাবে ঢেকে ঢেকে কিন্তু আমি রান্না করেছি। প্রায় 30-35 মিনিটের মতো লেগেছে আমার। দেখতেই পাচ্ছেন কচুগুলো কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে। তো যখন পানিটা শুকিয়ে গেল আমি এটাকে তুলে নিলাম। আরও একটি পাতিল বসিয়ে দিলাম চুলাতে। এবার রান্নার তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে বেশ খানিকটা পেঁয়াজ কুচি দিলাম। দিয়ে দিলাম গোটা গরম মশলা, এখানে এলাচ, দারচিনি, লবঙ্গ অল্প পরিমাণে দিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট, তবে রসুনের পরিমাণটা একটু বেশি আছে। এবার 2-3 মিনিটের মতো এটাকে আমি ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন লালচে হয়ে এসছে। দিয়ে দিলাম জিরার গুঁড়ি, সামান্য একটু পানি দিয়ে নেব। মরিচের গুঁড়ি দিয়ে দিলাম। এই মশলাটাকে 4-5 মিনিটের মতো কষিয়ে নিতে হবে। যখন তেলটা ভেসে উঠবে উপরের দিকে তখনই বোঝা যাবে যে এটা কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি রান্না করে রাখা কচু শাকগুলো দিয়ে দিচ্ছি। এবার এই মশলার সাথে এই শাকটাকে খুব ভালো করে মিক্স করতে হবে।
একটুখানি লেবুর রস দিয়ে দিচ্ছি। আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। চুলার উপরে আমি আবারও প্রায় 6-7 মিনিটের মতো এটাকে রাখবো পুরোপুরি শুকিয়ে যাওয়ার জন্য। তো ফাইনালি কিন্তু আমার কচু শাক একদম রেডি, আমি সার্ভ করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন, দেখতেও কিন্তু অসাধারণ হয়েছে আর এভাবে খেতেও কিন্তু অনেক ভালো হয়েছিল। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে, এভাবে রান্না করে দেখবেন। সবাই অনেক ভালো থাকবেন আল্লাহর রহমতে। আল্লাহ হাফেজ।